কুমোরটুলি কোলকাতার শহরের উত্তরের গঙ্গা পাড়ের তৈরি এক টুকরো শিল্পীদের মায়া জগৎ। এই কুমোরটুলির অলিতে গলিতে ছড়িয়ে রয়েছে বিশাল মাপের শিল্পী কারিগর এবং তাদের চোখ ধাঁধানো শিল্পকর্ম। সে থেকে বিভিন্ন মানুষ বিভিন্ন নামে চেনে, কেউ বলে শিল্পী পাড়া, কেউ বলে পটুয়া পাড়া।
হ্যাঁ, আমাদের দাদু বাবারা এই কাজ করতেন, ওদের দেখে দেখে শেখা। তারপরে হাতে কলমে নেমে পড়লাম চুরানব্বই সাল থেকে, নাইনটিন নাইনটি ফোর থেকে নেমে পড়লাম। এখন আমি সব করি।
আটের দশকের শেষের দিক থেকে ওই পাড়ার একটি ছোট্ট মেয়ে ভেবেছিল ঠাকুর বানাবে, কিন্তু সকলের মতন বড় বড় মূর্তি না, বরং ছোট ছোট আদুরে দেবদেবীর মূর্তি। সেই থেকে ধীরে ধীরে ছোট ছোট আদুরে দেবদেবীর মূর্তির চাহিদা বাড়ে। কুমোরটুলির শিল্পীদের দুর্গা প্রতিমার বিশেষ খ্যাতি রয়েছে। বর্তমানকালে কুমোরটুলির দুর্গা প্রতিমা মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপ, অস্ট্রেলিয়ার মতো বিভিন্ন প্রবাসী বাঙালিদের কাছেও সরবরাহ করা হয়।
বাইরে আমার তো এমনি ইন্ডিয়ার মধ্যে তো অনেক জায়গায় ব্যাঙ্গালোর, দিল্লি, বোম্বে এগুলো তো আছেই। আর বাইরে আমরা লন্ডনও গেছে, ছোট ছোট প্যাকিং করে বা এয়ারে দিতে হয়েছে। দিতে গিয়ে নানা রকম সমস্যা দেখা দিয়েছে, এগুলোতে তো আমরা অভ্যস্ত নই।
উনিশশো আটচল্লিশ সালে প্রতিমা শিল্পী গোরাচাঁদ পালের প্রথম তৈরি করা মাটির দুর্গা লন্ডনে রপ্তানি করা হয়, যেটা শিল্পপতি লক্ষ্মী মিত্তালের পুজো বলেই পরিচিত।
আমার দাদু বাবারা অনেকই পুরস্কার পেয়েছেন, সেগুলো আমরা প্রচুর। আমার দাদুদের বিশাল নাম ছিলেন একটা সময়। আজও ইন্ডিয়ান মিউজিয়ামে আমার দাদুদের হাতের কাজ রাখা আছে, কলকাতায় ইন্ডিয়ান মিউজিয়ামে রাখা আছে। আমার দাদুর নাম রাজেন্দ্রনাথ পাল, আর যে দাদুর কথা বলছি বড়দাদুর নাম এন সি পাল, নিতাই চরণ পাল।
দু হাজার ছয় সালে কুমোরটুলি থেকে বারো হাজার তিনশোটি দুর্গা প্রতিমা সরবরাহ করা হয়। প্রতি বছর বিশ্বের তিরানব্বইটি দেশে কলকাতার এই পটুয়া পাড়া থেকেই প্রতিমা নিয়ে যান দেশ বিদেশের বিভিন্ন মানুষজন। কলকাতার এই অঞ্চল থেকে দেবী দেবতার প্রতিমা কেবলমাত্র শহরের সর্বজনীন ও ঘরোয়া পুজোর জন্যই সরবরাহ করা হয় না, বরং অনেক ক্ষেত্রেই তা দেশের বাইরেও রপ্তানি করা হয়। কুমোরটুলি পশ্চিমবঙ্গের একটি বিখ্যাত হস্তশিল্প কেন্দ্রও বটে। কুমোরটুলির সকল কারিগরের ঘর থেকেই সৃষ্টি প্রতিমা আজ আমাদের শহর, দেশ ছাড়িয়ে বিদেশেও পাড়ি জমায়। মা দুর্গার এই সৃষ্টিকে নিয়ে সকল মানুষ কুমোরটুলির শিল্পীদের প্রতি শিল্প জাগরণের জয় গান গায়।